ময়মনসিংহের ভালুকা উপজেলার মেদুয়ারী ইউনিয়ন। এই মেদুয়ারী ইউনিয়নের আদুর ভিটা এলাকার এই আবুল হোসেন পেশায় একজন রিক্সা চালক। তিনি প্রায় তিরিশ বছর যাবৎ তিনি রিক্সা চালিয়ে তিনি জীবিকা নির্বাহ করছেন। অভাব অনটনের মধ্য দিয়ে তিনি দিন যাপন করছেন। জরাজীর্ণ অবস্থায় একটি বাড়িতে তার পরিবার নিয়ে তিনি দীর্ঘদিন যাবৎ এই বাড়িতে বসবাস করছেন। চাষের জমি বলতে তার অবশিষ্ট কোনো কিছুই নেই। পৈতৃক সূত্রে কিছু জমি তিনি পেয়েছিলেন, সেটি তার বাড়ি রয়েছে, সেই বাড়িতেই তিনি বসবাস করেন। মেদুয়ারী সড়কেই, আঞ্চলিক সড়কেই তিনি এই রিক্সাটা চালিয়ে আসছেন এবং এখানেই দিন শেষে শ দুই তিন শো টাকা তিনি রোজগার করতে পারেন, সেই টাকা তিনি সংসারে খরচ করছেন। সম্প্রতি কয়েকদিন তিনি রিক্সাটি তার ভেঙে গেছে, তিনি একেবারেই অসহায় হয়ে পড়েছেন। এই রিক্সাটি ভেঙে যাওয়ায় তার সংসারে ব্যাপক একটি অসুবিধা তৈরি হয়েছে। তিনি সংসার চালাতে ব্যাপকভাবে তিনি অসুবিধায় পড়েছেন এবং হিমশিম খাচ্ছেন। সংসারে এক একেবারেই দিন আনি দিন খাই অবস্থাতে তার চেয়েও অনেক বেশি খারাপ অবস্থায় তিনি চলছেন।
এটা কম হলেও আঠাশ বছর ধরে চালাইতেছি, চালাই সংসার চালাই।
রোজগার কেমন হয় দিনে?
এটা একশো দেড়শো দুইশো এরকম। এখন আমি আমার গ্রামে চালাই। আগে তো ভালো হইতাম না, ভালো গাড়ি লই যান, বেশি বেশি গাড়ি লেগে চালাই পাই, আমার ডর হয় বিরাট। সংসারে একটা পুত আছে, ইয়া আরেকটা জি, আর আমার দুইজন। পুতে চারি হলে এক মাস এক এক হাজার দেয়, আর দুই দুই মাস টাকা দেয় না। না কুড়া বাড়ি ঘর, এখান ঘর এখান ঘর খালি।
কোঠার বাড়ি ঘর, একখান ঘর, হ্যাঁ, এক ঘরের মধ্যে আপনারা সবাই।
হ্যাঁ, এক ঘরের মধ্যে চারি চারিজন থাকতেছি।
আপনার মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স চোদ্দ বছর।
চোদ্দ বছর।
হ্যাঁ,
তারে কি স্কুল বা মাদ্রাসায় পড়াশোনা করান?
তারে হ্যাঁ হাই স্কুলে পড়াইতেছি। রিক্সাটা অনেকদিন ধরে ঠেহা লাগে বডি লয় হইতেছে না, কিছু কাম হওয়ার হইতেছি না, ঠেহাই নেই আমার। বাংলো হেবি ইয়া সালে বস্তা লই আসলাম, বাড়ি ভেঙে গেছে গা। ঠিক করা যায়, ঠেহা ঠেহা লাগে হইতেছি না ঠিক করার।
টাকার জন্য করতে পারতেছেন না।
আমি কই ঋণ হইলে ঠিক করলো বড়। এটা হইলে হলে তো চার হাজার হইলে চলবো। আমি কই ভালো একটা নতুন গাড়ি হইলে আমি এই গাড়ি আমি বাদ দিতাম আমি।
নতুন গাড়ি হইলে এই গাড়িটা বাদ দিতেন।
হ্যাঁ, তাহলে আমি অনেকদিন তাহলে ভাই আমি খাই পাইতাম কিন্তু
টাকা আছে আপনার কেনার মতন?
কিনার মতো আমার কিন্তু টেহা নাই, সব টেহা শেষ, আমার টেহাই নিল না, না কিছু টেহা নেই আমার।
কোনো টাকাই নাই।
এই ঋণ
আপনি যে আজকে যে বিপদে পড়ছেন, তাহলে আপনি কিভাবে এই ভ্যানটা কিভাবে বানাবেন?
ওই ওই মানুষের টেহা নিয়ে ঋণ হইলে আমি গাড়ি হইলে হতাম।
ঋণের টাকা পরে দিতে পারবেন?
এক বছর হাড়ো লাগতো, হাডিয়া আবার কষ্ট হয়ে লাগতো আর
এক বছর খাইতে পরে দিতে হবে আপনার।
পরের দিন লাগতো। হ, আমার এই বিজেপির কিন্তু কাট নাই, না কিছু নাই, আমার কাট নাই,
কাট নাই, হ্যাঁ, এগুলা নাই, দেয় নাই আপনারে।
দিছে না না।
আচ্ছা, এই যে এখন এই এই যে এই কবে নাগাদ এই আপনার এই ইয়াটার দুরবস্থা?
এটা তিন দিন ধরে তিন দিন ধরে হইলে হইতেছি না।
তিন দিন যাবত।
হ্যাঁ,
তাহলে তো তিন দিন যাবত আপনার ইনকামও বন্ধ।
ইনকাম মন্দ
কিভাবে চলতেছেন তিন দিন যাবত?
বাড়িতে এবার থাকতেছি, এমনি এমনি মানুষের টেহা নিয়ে চলতেছি। আমি ঘরে আমি টেহা দেন গড় দিয়ে ওখানে সবাই গড় দেয়, আমি কখন দেওয়ার পাই না, কেন আমি
ঘর যে দিতে পারেন না, এই জন্য কি ধরনের পরিকল্পনা আপনার আছে? দিতে পারবেন ভবিষ্যতে?
আমি আর খাটে দিয়ে হইতাম না।
আর
এত বছর এত বছর খাটলাম, পাইলাম না, খাইতাম।
আপনি কার উপরে ভরসা করে আগামী দিন কাটাবেন?
ওই ঘর থেকে দিন কাটাই আমরা দেবী মরাম।
দিন তো চলে না, এরকম রিক্সা একটা সংসার চলে
চলে না না এই যে অভাব অনটনের মধ্যে কিভাবে আপনারা দিন যাপন করতেছেন?
না। এই চলে কেরাম।
একজনের রোজগার দিয়া কি সংসারটা চলে
না?
যে এরকম ভাড়া না রিক্সা এই দুনিয়া তার কেউ চালা না, হেই চালা। তো এটা মানে অনেক এরপর এর এর থেকে গরিব আমার চোখে এর পরে না, এরকম একটা ব্যক্তি সে।
সে খুব নিঃস্ব মানুষ, রিক্সা চালাই তার ইনকাম, রিক্সাটাই তার ইনকামের পথ, আর কোনো পথ নাই তার।
আওয়ামী লীগ সরকারের আমলে সে কোনো সরকারি কোনো অনুদান পায় নাই। আমরা এই পাঁচ তারিখের পরে ঈদের সময় আমরা ইউনিয়ন পরিষদ থেকে তার জন্য এই দশ কেজি চালের ব্যবস্থা করতে পারছিলাম। আমি আমার নিজের উদ্যোগে আমি তারে ইয়া করে আইনা দিছি। সে সহজ সরল লোক, সে কোনো মানে চাইতে পারে না, যাইতে পারে না।
আবুল হোসেনের বাড়িঘরের পরিবেশ ভালো না, এ অনেকদিন ধরেই তো হয় এই চলতেছে। আমি দুই বছর আগে একবার তার এই যে রিক্সা টুপকাটা গাড়িটা তার এই যে যেন মানুষ ভয়, এটা আমি ঠিক করে দিয়েছিলাম দুই বছর আগে। পরে এটা তো কয়েকদিন চলছে। এখন তার একটা রিক্সা দয়া করে কেউ দান করতো তাইলে মনে হয় তার জীবিকাটা ভালো এটা চলতো আর কি। এই
আমি মেদুয়ারি বাজারের একজন ব্যবসায়ী, সে প্রতিদিনই আমার দোকানের সামনে দিয়ে সে চলাচল করে। তার যে জরাজীর্ণ অবস্থা রিক্সার, এটা আমি প্রতিদিনই লক্ষ্য করি। হঠাৎ করে গতকালকে তার বিষয়টি আমার চোখে পড়ে। আমি দোকানে বসা দেখি একটা জরাজীর্ণ রিক্সা নিয়ে সে সামনের দিকে এগোচ্ছে। তারপরে আমি তাকে ডাক দিলাম যে তোমার কি অবস্থা? পরে বললো আমার অবস্থা খুবই খারাপ, আমার রিক্সাটা ভেঙে গেছে, এখন এই রিক্সাটা মেরামত করার মতো কোনো ব্যবস্থা আমার কাছে নেই। তাই আমি বললাম যে এখানে কেন আসছো? বললো যে একজনে বললো চার বস্তা চাউল না দিতে, আমি চাউল ভরার জন্য আসছি। আমি বলি, তোমার এই রিক্সা আমি উঠে দেখি একটু যে চাল চাউল নিতে পারবে কিনা। তখন উঠলাম, উঠে দেখা দেখলাম যে রিক্সাটি আসলে ভাঙ্গা ভেঙে যাওয়ার মতোই। আমি তাৎক্ষণিক রিক্সাতে নেমে পড়লাম এবং সে আমার পাশে চাউলের দোকান, ওখান থেকে দুই তিন বস্তা চাউল হয়তো বা ভরছে, আমি লক্ষ্য করলাম। কিছুক্ষণ পরে শুনতে পারলাম তার রিক্সার বডিটি ভেঙে রাস্তায় পড়ে গেছে চাউল সহ। তখন সে বিপাকে পড়ে যায়, অন্য রিক্সা চাউলওয়ালা যার চাউল সে অন্য রিক্সা নিয়ে চাউল নিয়ে চলে যায়। পরবর্তীতে তাকে জিজ্ঞাসা করলাম যে কী অবস্থা তোমার? সে বললো আমার বডি রিক্সার ভেঙে মাটিতে পড়ে গেছে, আমি এই বডিটি আশি টাকায় বিক্রি করে ফেলেছি। এই বডি নিয়ে একজনে কি করবে? পরে বললো সে লাকড়ি হিসাবে ব্যবহার করার জন্য সে কিনে নিয়েছে।
কোনো বড়লোক ব্যক্তি যদি আবুল হোসেনের কোনো কেউ যে একটা রিক্সা দয়া করতো, তা আবুল হোসেনের অনেক ভালো হইতো, তার পরিবারটা ভালো মতো চলতো।
রিক্সা চালক আবুল হোসেনের সঙ্গে কথা বলেছি, পাশাপাশি এই গ্রামের বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছি। আবুল হোসেন একজন দরিদ্র মানুষ এবং তিনি একটি রিক্সা চালিয়ে তিনি তার জীবিকা নির্বাহ করে আসছেন প্রায় তিরিশ বছর যাবৎ। বিশ বছর আগে তিনি সংসার গড়েছেন। তার সংসারে স্ত্রী এবং ছেলে মেয়ে রয়েছে। যে কোনো মানুষের কাছ থেকে তিনি ঋণ ধার করে কর্জ করে তিনি এই রিক্সাটি মেরামত করতে চান। তিনি আবারও এই রিক্সাটি মেরামত করে তিনি সড়কে তিনি উঠাতে চান এবং সড়কে চালিয়ে যে রোজগার তিনি করতে পারেন সেটি দিয়ে তার সংসার পরিচালিত করবেন এবং রিক্সা মেরামত করতে যে খরচ তিনি করবেন সেই টাকাও তিনি পরিশোধ করার চেষ্টা করবেন।